কেন আমি এরকম করতে গেলাম সানি? কেন কেন নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারলাম না? ব্যাপারটা আমার আরো ম্যাচিওরলি হ্যান্ডেল করা উচিত ছিল। পারলাম না, আমি পারলাম না। আমার জন্য সব শান্তি নষ্ট হয়ে গেল, সব আনন্দ মাটি করে দিলাম আমি।
আনন্দ মাটি হলো তো হলো তিতলি, এত বড় একটা ঘটনা ঘটে গেছে আর সেটাকে ইগনোর করে সবাই আনন্দ করবে, এটা একটা আইডিয়াল সিচুয়েশন। তিতলি সারা জীবন পড়ে আছে আনন্দ করার জন্য, সবাই অনেক আনন্দ করবে। তুমি কোনো ভুল করনি, মাথায় রাখো এটা। আর তুমি গুছিয়ে সংসার করতে পারবে কি পারবে না সেটা সময়ই বলবে। মেয়ে বলে তোমাকে সবকিছু মুখ বুজে সহ্য করতে হবে, এইসব ব্যাকডেটেড চিন্তা ভাবনাকে প্রশ্রয় দিও না তিতলি, প্লিজ। তুমি পড়ে পড়ে মার খাওয়ার জন্য জন্মাওনি তিতলি। সুদীপ্ত আর রেহানা যে অসভ্যতামি করেছে তার জন্য ওরা শাস্তি পেয়েছে, ওরা আবার অসভ্যতামি করবে, আবার শাস্তি পাবে। এর জন্য তুমি কেন গিলটি ফিল করছো? Be strong Titli. আর কোনোদিন যাই হোক না কেন, যতই মন খারাপ হোক না কেন, কখনো বলবে না যে তোমার দ্বারা কিছু হবে না। তুমি ঠিক সংসার করতে পারবে। আর পাইলট তো তোমাকে হতেই হবে। ওটা শুধু তোমার স্বপ্ন নয়, ওটা আমারও স্বপ্ন। শুধু একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, রেহানা আর সুদীপ্তদা যেরকম মানুষ, ওরা কিন্তু এই অপমান ভুলে যাবে না। ওরা আবারও আমাদের ক্ষতি করার চেষ্টা করবে, তোমাকে পাইলট হওয়া থেকে আটকানোর চেষ্টা করবে। কিন্তু আমরা ওদেরকে সফল হতে দেবো না তিতলি। যত যাই হোক না কেন আমরা একসাথে হয়ে ওদের তৈরি করা সমস্ত বাধা অতিক্রম করে আমরা স্বপ্ন পূরণ করবই, করবই।
কি রে, হাত চালিয়ে কাজগুলো শেষ কর, এক্ষুনি তো শুরু হবে।
আরে হয়ে গেছে বৌদি ভাই, তুমি চিন্তা করো না, হয়ে গেছে।
হ্যাঁ বলো।
ভাই, ও বৌদি ভাই, দেখো না আমার দিকে তাকাও একটু, দেখো কেমন লাগছে।
ও মা, কি মিষ্টি লাগছে মাম্পু, রংটা দারুণ মানিয়েছে। বসো বসো বসো।
Thank you, তোমাকেও খুব সুন্দর লাগছে আজকে।
একদম ঠিক বলেছিস মাম্পু, আমাদের বড় বৌদি যা মিষ্টি, যা পরে তাতেই মানিয়ে যায়।
একদম ঠিক বলেছিস রে বর্দি ভাই।
আচ্ছা হয়েছে। এই এই কি করছো কিন্নি?
কেন?
কেন মানে তুমি আমি বারণ করেছি না, এখন তোমায় কেয়ারফুল থাকতে হবে, দুমদাম বসে পড়বে না মাটিতে এভাবে। দাঁড়াও, বসো, আসো।
বড় বৌদি, তোমাকে যত দেখছি না তত অবাক হয়ে যাচ্ছি জানো।
কেন বলো তো?
তুমি কিন্তু সাধারণ কোনো মানুষ নও, তুমি সাক্ষাৎ দেবী। এই যে তোমাকে কিছুক্ষণ আগে সুন্দর বললাম, সেটা কিন্তু তোমার রূপের জন্য শুধু নয়, তোমার মনটাও খুব সুন্দর।
হয়েছে, পাকা বুড়ি, বসো। ওই তো সানি এসে গেছে। আই সানি, তিতলি কোথায়? কাল সন্ধ্যে থেকে ওকে দেখছি না পুজোর এখানে।
কি বলবো বৌদি ভাই, মন খারাপ করে বসে আছে।
সে কি, তিতলি সেই মন খারাপ করে বসে আছে?
এই ভাই, তিতলিকে ডাক, ও কোথায় আছে? এক্ষুনি তো পুজো শুরু হয়ে যাবে।
জানি দিদি ভাই, অনেকবার বলেছি, তাও আসতে চাইছে না।
আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। আমি ওকে এত করে বোঝালাম, বলো সানি, আমি তো তোমাকেও বললাম এইসব কথা ধরে বসে থাকে কখনো পুজোর দিনে?
আসলে বৌদি ভাই, সুদীপ্তদা রেহানা ওরকমভাবে চলে গেছে তো, আর তোমার মা বাবা একবারও এলেন না, তাই ভাবছে এই পুরোটার জন্য ও নিজেকে দায়ী করছে, আর ও মনে করছে যে ওর জন্য বাড়ির পুজোর পরিবেশটা এরকম নষ্ট হয়ে গেল।
আচ্ছা, কোনো মানে হয় তিতলির জন্য কোনোদিনও আমাদের বাড়ির পুজোর পরিবেশ নষ্ট হতে পারে? কখনো না। না না, এগুলো ঠিক না। তোমরা যাও তো, তোমরা তিতলিকে ডেকে আনো, ওকে জোর করে নিয়ে আসো এখানে। আমি বলছি শোনো, ওকে জোর করে নিয়ে আসো, আমি বাকিদের ডাকছি, দাঁড়াও। অভি, অভি তো এখানেই আছে। প্রীতম, দীপ, তোমরা কোথায়? আরে পুজো তো শুরু হয়ে যাবে এবার,
এই তো এসে গেছি, দাঁড়াও, এই রেডি হয়ে আসছি।
এসো তাড়াতাড়ি। আরে বাবা কোথায়? দীপ, তোমরা যে কি করো না, আমার ভাল লাগে না। দূর, পুজো শুরু হয়ে যাবে, আমি কিন্তু জানি না, তারপরে মা এসে বকাবকি।
বাবলি, তুমি যতই জোর করে পরিবেশটাকে নর্মাল করার চেষ্টা করো না কেন, কালকের ঘটনার দায় কিন্তু তিতলি কিছুতে এড়িয়ে যেতে পারে না। পুজোর দিনে ছেলে মেয়ে দুটোকে মেরে বাড়ি থেকে বার করে দিলে, এটা তো এই পরিবারের জন্য অমঙ্গলের। তুমি ভালো মানুষ বলে ব্যাপারটাকে মেনে নিতে পেরেছো, আমি হলে কিছুতেই মানতে পারতাম না। আর এটা তো অস্বীকার করা যায় না যে তিতলির জন্যই ওদের দুজনকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হলো।
সরি কাকিমণি, আমি তোমার সঙ্গে একমত হতে পারছি না। ওরা অন্যায় করেছিল আর তার জন্যই ওরা শাস্তি পেয়েছে। আর সত্যি কথা বলো তো, তোমার কি মনে হয়, ভাই আর রাহি যদি বাড়িতে থেকে যেত তাহলে কি সব প্রবলেম সলভ হয়ে যেত? মানে পুজোটা একদম স্মুথলি আমরা করতে পারতাম? কিভাবে ভোগটা নষ্ট করা হয়েছিল আমরা সবাই দেখেছি, তুমিও তো দেখেছো কাকিমণি, বলো। ভাগ্যিস তিতলি বুদ্ধি করে আলাদা করে রেখেছিল কিছুটা ভোগের অংশ, আর তিতলি সেটা করেছিল বলেই কিন্তু পুজোটা এখনো আমরা চালিয়ে যেতে পারছি কাকিমণি।
আমার ভাই বোন তো পুরো পুজোটাই যাতে ভেস্তে যায় সেই ব্যবস্থাই করতে চেয়েছিল, করে ফেলেও ছিল অলমোস্ট। আর যদি ওরা সেটা সাকসেসফুলি করতো তখন তো তুমি, মানে আমরা সবাই তিতলিকেই দোষারোপ করতাম, তাই না? আমি কি কিছু ভুল বলছি কাকিমণি?
কথাটা তুমি যত সহজে বললে ব্যাপারটা কিন্তু অত সহজ নয়। কাল থেকে তোমার বাবাকে আমি একটা ফোন পর্যন্ত করতে পারিনি। কোন মুখে করব, কি বলবো? ওই ছেলে মেয়ে দুটোকে এ বাড়িতে ফিরে আসতে বলার মুখ তো আমার নেই।
কিন্তু বাবা, অন্যায়টা তো ওরাই করেছিল।
আরে ওরা অন্যায় করেছিল, তুমি ওদের দিদি, ওদের শাস্তি দিয়েছো, এবার ওদের আসার ব্যবস্থা করো, ফোন করে বলে দাও যে যা হওয়ার হয়ে গেছে, তোমরা এ বাড়িতে চলে এসো। ওরা না থাকায় পুজোর আনন্দটাই কিরম মাটি হয়ে যাচ্ছে।
সত্যি ওরা না থাকলে আনন্দটা কি করে করব বলুন তো?
আর একটা কথা আমাকে বলো তো, যে তিতলি যদি এত ভালো মানুষ হতো, ও কি চাইতো যে ছেলে মেয়ে দুটো পুজোর দিনে এ বাড়িতে না থাকুক, ওদের এ বাড়িতে আসার রাস্তাটা চিরদিনের জন্য বন্ধ হয়ে যাক? হ্যাঁ, আর ওরা নেই বলে আমার কিরকম পুরো ব্যাপারটাই ফাঁকা ফাঁকা লাগছে। আমার তো পার্টিসিপেট করতে ইচ্ছাই করছে না।
একটা কথা বলতে বাধ্য হচ্ছি বাবা, তিতলির হাজবেন্ড হিসেবে এই কথাটা বলা আমার কর্তব্য। আজকে তিতলি যে এখানে নেই তার কারণ হচ্ছে যা ঘটেছে তার জন্য তিতলি কিন্তু মন খারাপ করে ঘরে বসে আছে। ও কিন্তু আনন্দে নেই বাবা, এটা ভুলে যেও না প্লিজ।
প্লিজ প্লিজ, আমি হাত জোড় করছি সবার কাছে, প্লিজ এই টপিকটা এবারে বন্ধ হোক। ওদের বাড়ি থেকে আমি চলে যেতে বলেছি, আমি ওদের ফিরিয়ে আনবো। ওরা অন্যায় করেছে তাই শাস্তি পেয়েছে, এবং সত্যি তো আমার বাবা মা সারাটা জীবন ওদের এত মাথায় তুলেছেন, যা চেয়েছে সব দিয়েছেন, তাই জন্যই হয়তো আজকে ওদের এরকম। কিন্তু বাবা আমার সত্যি মনে হয় এই শাসনটা ওদের প্রয়োজন ছিল। আমার মনে হয় না আমি কোনো অন্যায় করেছি বলে। আর বাবা, তিতলি কিন্তু মোটেই কোনো অন্যায় করেনি।
ও নতুন বৌদি, তোমার ফোন।
মা ফোন করছে না, আমি একটু কথা বলে আসছি।
আমরা দেখি না পুজোর জোগাড়টা কতদূর হলো।
দাদা, আপনি কিছু বলবেন বলছিলেন না?
এদিকে এসো। শোনো, সুদীপ্ত আর রেহানা এই বাড়িতে নেই বলে তুমি তোমার কাজ কিন্তু থামাবে না। হুম, পদে পদে তিতলির খুঁত ধরবে, ওর মাথার মধ্যে এই কথাটা ঢুকিয়ে দেবে যে ও এই বাড়ির যোগ্য বউ হতে পারবে না।
চেষ্টা তো করছি দাদা, কিন্তু সানি, দিদি ভাই, গিন্নি, এমনকি আমার ছেলে মেয়ে দুটো যেভাবে ওর হয়ে কথা বলে, আমাকে তো একেবারে শত্রুপক্ষ বানিয়ে দিয়েছে।
যে যাই বানাক যাই বলুক, তোমাকে তোমার দায়িত্ব পালন করতে হবে। কথাটা ভালো করে মাথায় রেখো।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।